সাজাতে যাওয়ার কিছুক্ষণ আগে আমার সেকেন্ড ব্রাইড আমাকে ক্যান্সেল করেছিল। কেন, কি বৃত্তান্ত, কি হয়েছিল সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমরা বুঝতে পারবে। তার আগে introduction. Hey hi everyone, makeup artist Sanghamitra this side. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো ডেটটা ছিল 3rd March 2025, আর ওই দিন আমার দুটো ব্রাইড ছিল। আর বললামই ফার্স্টে যে সেকেন্ড ব্রাইড আমাকে ক্যান্সেল করেছিল।
ভাল লাগতেছে বিয়ে করতে? হ্যাঁ, মজা হচ্ছে?
নাজেহাল অবস্থা।
নাজেহাল অবস্থা।
হ্যাঁ।
কিন্তু এই যে এত সুন্দর সুন্দর সাজুগুজু হচ্ছে,
ওটা তো বেশ ভালোই, কিন্তু
ভালোই। খাওয়া দাওয়া পেটে কিছু পড়েনি?
না।
আচ্ছা শিপ্রা, বলো আজকে কেমন লুকস আমার থেকে তুমি চাইছো?
চোখগুলো টানা টানা হবে, লিপসটা নিউড হবে, আর চুলগুলো বেশি ফোলানো হবে না, আর কলকাটা তোমার মতো করে দিও।
ওকে, আর লিপস্টিক তো নিউডই পরবে বললে।
নিউড, হ্যাঁ।
ওকে, আই মেকআপটা কিরম চাইছো? মানে শ্যাডোর কথা বলছি, একটু মানে কালারফুল নাকি একটু নিউডের ওপর?
একটু নিউডের ওপর।
নিউডের ওপর, তাহলে সব কিছুই মোটামুটি নিউডের ওপর করছি মেকআপটা।
নিউডের ওপর, হ্যাঁ। হ্যাঁ।
ওকে, তো চলো দেখা যাক যে ফাইনাল লুকটা কেমন আসে। ওকে, নার্ভাস?
না না।
ওকে চলো, ভরসা আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ভরসা অবশ্যই।
ওকে চলো।
তো তোমরা তো আমার ব্রাইডের কেমন কি ডিমান্ড সবটা শুনেই নিলে। আর আজকের মেকআপ টিউটোরিয়াল আমি জানি না আমি কতটা শেয়ার করতে পারবো, কিন্তু আমি যথাসাধ্য চেষ্টা করছি। তোমরা ভিডিওটা এনজয় করো। আর আমি ফিরে আসছি আমার আজকের ভিডিওর মেন টপিকে। মোটামুটি 2-3 মাস আগে আমার সেকেন্ড ব্রাইডের ফ্যামিলি মেম্বারদের মধ্যে কেউ একজন 3rd মার্চের জন্য আমাকে কন্ট্যাক্ট করেছিল। তারপরে অ্যাজ ইউজুয়াল আমরা যেরকম প্রত্যেকটা ক্লায়েন্টের সাথে কথা বলি এবং প্যাকেজের বিষয়ে ডিটেলসে বলি কোন প্যাকেজে কী ব্যাপার, তো সেরমই কথা হয়েছিল এবং সুন্দর একটা কনভারসেশন আমাদের মধ্যে হয়। তারপরে সে আমাকে জানালো যে দিদি ঠিক আছে, তাহলে আমি আমার ফ্যামিলির সবার সাথে একটু আলাপ আলোচনা করে নিই, তারপরে আমি তোমাকে কনফার্ম জানাচ্ছি। তা আমি বলেছিলাম ঠিক আছে। এরপর 2-3 ঘন্টা পরে আমাকে আবারও জানানো হয় যে আমরা বুকিং করাতে চাইছি, তো তোমার বুকিং প্রসিডিওরটা কী আছে যদি তুমি বলো। তো তারপরে অ্যাজ ইউজুয়াল আমি বলেছিলাম যে তুমি কোন প্যাকেজটা নিতে চাইছো। তো তারা একটা এজড মেকআপের প্যাকেজই চুজ করে। তো তারপরে আমি বলেছিলাম যে এত বাজেট আর তার মধ্যে তোমাকে এত পেমেন্টের মাধ্যমে তোমাকে বুকিংটা কনফার্ম করতে হবে।
এরপর ক্লায়েন্ট আমাকে অ্যাডভান্স পেমেন্টের মাধ্যমে 3rd March ডেটটা বুক করে। আর তারপরে আমিও যা যাবতীয় এবং আমার তরফ থেকে বলেছিলাম যে যদি কোনো রকম কোনো হেল্প দরকার হয় ব্রাইডের কেনাকাটি বা সব কিছুর জন্য আমি সাহায্য করব, আমার ফোন নাম্বারটা দিয়ে দিও, যাতে ব্রাইড আমাকে নির্দ্বিধায় আমাকে কন্ট্যাক্ট করতে পারে। কেন জানি না সেদিনই আমার একটা মনের মধ্যে খটকা লাগে, আর আমি আবার জিজ্ঞেস করি যে ডেটটা 3rd March তো, একটু দেখে বলো। তো আমাকে সে জানিয়েছিল যে হ্যাঁ দি, 3rd মার্চই হবে ডেটটা, আর ওই দিন রিসেপশান আছে আমার দাদার, তো তোমাকে তার জন্য সাজাতে হবে। তো আমি বলেছি ঠিক আছে, তাহলে হয়ে গেল সব কথাবার্তা ডান। ব্রাইড বুকিং যেহেতু আমার 3rd March ছিল, তাই জন্য 2 তারিখ নাগাদ আমি যে আমাকে বুকিং করেছিল তাকে আমি একটা টেক্সট করি যে আমি কালকে মোটামুটি এই টাইমের মধ্যে ঢুকে যাব, তো তার আগে যা তোমাদের রিচুয়ালস আছে মানে ভাত কাপড়ের এটা ওটা সেগুলো তোমরা কমপ্লিট করে নিও, যাতে আমি ঢুকেই ব্রাইডকে সাজাতে বসাতে পারি। তারপরে সে আমায় জানায় যে দিদি একটা বিশাল বড় মিস্টেক হয়ে গেছে, আমি মার খাওয়ার মতন কাজ করে ফেলেছি, আমার ভুল হয়ে গেছে। আমি অবাক হয়ে গেছিলাম, আমি জিজ্ঞেস করেছিলাম কেন, কি মিস্টেক, কি হয়েছে? তারপরে সে আমায় জানায় যে দিদি আমি তোমাকে আমার দাদার রিসেপশনের জন্য বুকিং করেছি। তো আমি বললাম হ্যাঁ ঠিকই তো আছে, আমি তো রিসেপশনের বুকিং নিয়েছি। তারপরে আমাকে জানায় যে দিদি আমার দাদার রিসেপশন 5th March, আর আমি ভুল করে তোমাকে 3rd March বলে ফেলেছিলাম ডেটটা। বলেন এবার আপনারাই বলেন কেমনটা লাগে তখন। তারপরে আমাকে আবার জিজ্ঞেস করেছিল দিদি এখন কি হবে, কি করব, তোমার কি 5 তারিখ বুকিং আছে কোনো? আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই, ব্রাইড বুকিং আছে, আমার রিসেপশন ব্রাইড আছে ওই দিন। বলছে দিদি তাহলে কি হবে, তাহলে তুমি একটু টাইম ম্যানেজ করে করে যেতে পারবে না, একটু করে দাও না, দেখো না কি করা যায় ব্যাপারটা। তারপরে আমার আর বেশি কথা বাড়াতে ইচ্ছে হয়নি, আমি শুধু বলেছিলাম যে ঠিক আছে আমি দেখছি কি করা যায়। এবার ব্যাপারটা হচ্ছে তোমরা সবাই জানো যে 3rd March কতটা একটা ভাইটাল বিয়ের ডেট, আর ওই দিনকার জন্য তোমরা অনেক ব্রাইডরা আমাকে কন্ট্যাক্ট করেছিলে। আমি সবাইকেই বলে দিয়েছিলাম যে আমার হচ্ছে না, তার কারণ আমার ওই দিন বুকিং আছে আর বুক হয়ে গেছে। আর শুধু ব্রাইড বুকিংই কেন, অনেক পার্টি মেকআপারের জন্য, লাক্সারি পার্টি মেকআপের জন্য অনেকে কন্ট্যাক্ট করেছিলে। আমি সবাইকেই সেম কথাটা বলেছি যে আমার ব্রাইড আছে। আর এরকম একটা ভাইটাল ডেটে একটা স্লটে একটা বুকিং, মানে একটা ছোটোখাটো ভুলের জন্য ক্যান্সেল হয়ে যাওয়াটাও কিন্তু একটা মেকআপ আর্টিস্টের জন্য বিশাল বড় একটা লস। তাই আমি তোমাদেরকে বলতে চাইবো যে তোমরা প্লিজ তোমরা একটু ডেটগুলো দেখে মিলিয়ে তারপরে তোমরা মেকআপ আর্টিস্টকে কনফার্মেশন দাও, বুকিং করো।
আর মেকআপ আর্টিস্টদেরকেও বলবো যে তোমরা প্লিজ ডেটটা ভালো মতন শুনে নিও, তারপরেই বুকিং নিও, না হলে এরকম প্রবলেমে তোমাকেও পড়তে হতে পারে। আর আমার যে ক্লায়েন্টের সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল সেই ক্লায়েন্টের কাজটাও আমি ক্যান্সেল করিনি, কারণ আমি ভেবেছিলাম যে এই মুহূর্তে তারাই বা মেকআপ আর্টিস্ট কোথায় খুঁজে পাবে, এটাও একটা বিষয়। আর আমি বলেছিলাম যে ঠিক আছে, আমি টাইম অ্যাডজাস্ট করে আমি করে দেব। তোমাদের সাথে গল্প করতে করতে আমার ব্রাইডের পুরো লুকটা কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো, তোমরা দেখতেই পারছো। তোমাদের আজকের ব্রাইডের লুকটা কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। যারা যারা আমাদের নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাসে জয়েন হতে চাইছো, তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করে নিজেদের সিটগুলো বুক করে নিও। আমাদের পরবর্তী ব্রাইডাল মাস্টার ক্লাস কিন্তু মার্চের 12 তারিখ থেকে শুরু হবে। তো তোমরা তো দেখতেই পারছো, এটা ছিল আমার আজকের ব্রাইডের ফাইনাল লুক। তো তোমাদের ওর এই লুকটা কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আমার ব্রাইডের আজকের এই লুকটা কতটা পছন্দ হলো না হলো সেটা ওর মুখ থেকেই শুনে নিই।
আচ্ছা শিপ্রা, বলো কেমন লাগলো, কেমন লাগলো?
আমি খুব স্যাটিসফাই, খুশি, হ্যাপি।
হ্যাপি? যেমন যেমন ইচ্ছে ছিল হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, খুশি।
খুশি খুশি?
হ্যাঁ।
ওকে চলো, তো thank you আমাকে এতটা ট্রাস্ট করার জন্য। আর তোমাকে মানে কি বলবো, আমি কি বলবো, ভিউয়ার্সরাই বলবে।
তোমাকে অনেক ধন্যবাদ আমাকে এইভাবে সুন্দর, এত সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য।
Okay, thank you.
এরপর ব্রাইড আমায় বলেছিল যে দিদি আমার শুভদৃষ্টির পান পাতাতে কলকা থাকবে, এটা আমার অনেক দিনের সাধ ছিল, তুমি একটু করে দেবে? দিয়ে আমি বললাম যে ঠিক আছে, ওর যখন এত ইচ্ছে তো আমি একটু করে দিই। যদিও খুব একটা ইচ্ছে করছিল না, কারণ তখন অনেকটাই রাত্রির হয়ে গেছিলো। তো খুব কম টাইমের মধ্যে আমি, দেখো তোমরা দেখতেই পারছো, আমি কলকা এঁকেছিলাম সাইডে। মোটামুটি ধরো 20 মিনিট লেগেছে আমার দুটো বানাতে। তো চলো ব্রাইডের হাতে দিয়ে দিই ব্রাইডের জিনিস। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের সাথে আমার দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। আর আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই, শেষ।